বংশ নিয়ে প্রশ্ন তোলেন অনুকূল ঠাকুরের বংশের অনুকূল ঠাকুরের ধর্মের মধ্যে সন্ন্যাস ধর্ম নেই আমরা কেউ গেরুয়া পড়ি না আমরা কেউ মাথা মুন্ডন করি না আমরা কেউ প্রতিজ্ঞা করি না যে জাগতিক সমস্ত সুখ সুবিধা সংসারিক যা সমস্ত সুখ সুবিধা থেকে আমরা নিজেদেরকে সরিয়ে রেখে রাখবো কেউ বলে না আমরা তো সংসারই করব। আমরা বিয়ে করে স্ত্রী নিয়ে পুত্র নিয়ে সংসার করে যাবো ঠাকুর আমাদের যে পথ দেখেছি আমরা সেই পথে হাঁটব মাথা মুন্ডন করে গেরুয়া পরে আপনারা দেখান আমরা সর্বত্যাগী সন্ন্যাসী এসি গাড়ি লাগে কেন এসি বাড়ি লাগে কেন বাজারের সবথেকে দামি দামি ফল দামি দামি মিষ্টি দামি দামি খাবার গ্রহণ করতে হয় কেন তেল চকচকে চেহারা কেন সর্বত্যাগী নাকি আপনারা আর এরা নাকি ভোগী লাগে কেন শঙ্করাচার্য তো মেঝেতে সুতো স্বামী বিবেকানন্দ একটা ইট মাথায় দিয়ে সুতো চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস কিভাবে পালন করেছে জানি আমি আপনাদের মোবাইল এত বড় বড় মোবাইল ফোন আপনাদের এসি গাড়ি আপনাদের ঘরের মধ্যে এসি গোদেলা চেয়ার লাগে কেন তো উচিত নয় এরা তো ভোগী এদের নয় লাগতে পারে আপনাদের লাগে কেন তখন ভক্ত এক সব এক জায়গায় এসে দাঁড়িয়ে যায় তখন ভগই থাকি সব সমান খালি মাথা মুন্ডন আর গেরুয়া পড়ে গেলাম ব্যাস আমি থাকি আসল জায়গায় সব এক হ্যাঁ ভাবে নিনা কোনোদিন সমস্ত শুনতে হবে বিশ্বাস করুন আমি হাত জোড় করে বলছি আমারে সমস্ত বলতে ইচ্ছা করে না কিন্তু আপনারা এমন জায়গায় আঘাত দিয়েছেন যে সমস্ত বলতে আমি বাধ্য হচ্ছি এমন জায়গায় আঘাত দিয়েছেন আপনারা এই সমস্ত বলতে আমার একটুও ইচ্ছা করছে না ইচ্ছা করে না আমি আপনাদের সম্মান করি সাধুগুরু বৈষ্ণবকে আমি প্রণাম করি কিন্তু আপনারা যেমন অবান্তর এবং অযৌক্তিক সমস্ত কিছু এসে খাড়া করিয়ে দেন আমি আমার জায়গা থেকে নেবে আপনাদের কি সমস্ত কথাগুলো বলছি অনুকূল ঠাকুরের বংশ নিয়ে প্রশ্ন করা হয় আরে বাবা তারা যেমন হোক যেভাবে হোক তারা তো ধর্ম প্রতিষ্ঠা করছে কে কার সাথে সেলফি তুলল কে কোথায় কাকে কি বললো তার বংশধর এই সমস্তগুলো করছেন প্রমাণ করার জন্য এই ভগবত বংশ এই ভগবান বংশের উদাহরণ এই ভগবানের বংশটা তাই হয় শাম্ব কি করেছিল ভগবানের বংশে জন্মগ্রহণ করে শ্রীকৃষ্ণ নাকি নিজে তার ছেলেকে অভিশাপ দিয়েছিল দিয়েছিলাম নিজে অভিশাপ দিয়েছিল বাবার মতো দেখতে ছিল বলে যত ভুলভাল ভাল কাজ করে বেড়াতো সেই সেই সুযোগটা নিয়ে ঋষি মুনিষি তপস্বীদের উৎপাত করতো গিয়ে শাম্ব যুগপুরুষোত্তমের বংশ নিয়ে প্রশ্ন করে লীলা পুরুষোত্তমের বংশ নিয়ে এবার প্রশ্ন করছি ভালো লাগছে না মিথ্যা কথা বলছি কোনটা বজ্রনাভ ছাড়া শ্রীকৃষ্ণ বংশ ধ্বংস করেছিল একমাত্র বজ্রনাভকে বলে গেছিল আমার প্রচার করবে বজ্রনাভ ছাড়া সবাইকে ধ্বংস করে দিয়েছিল শ্রীকৃষ্ণ বজ্রনাভকে বলেছিল আমার প্রচার করে বেড়াবে তোমার কাজ হচ্ছে শুধুমাত্র আমার প্রচার করা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যেটাকে বলে গেছে যাজন ও শ্রীকৃষ্ণ ওনার দেহলীলা সম্বরণ করবার আগে যদি বজ্রনাভকে বলে যায় আমার প্রচার করো ধর্ম সংস্থাপনের সাহায্য করো সেটাতে দোষ হয় না উনি ছিলেন লীলা আর যুগ পুরুষোত্তম যাকে বিশ্ব হিন্দু পরিষদ পুরুষোত্তম বলে বন্দনা করেছে যাকে বিশ্বদেব যার জন্মের আগে বলে গেছে যে পুরুষোত্তম অনুকূল রূপে জন্মগ্রহণ করবে হ্যাঁ গুগল নয় দুব দুব সেই দিন আবিষ্কার হয়েছে এরা কবে আবিষ্কার হয়েছিল হ্যাঁ সীতানাম ও অঙ্কারনাথ শাস্তি বলে গেছেন যে উনি হচ্ছেন মকার পুরুষের সাক্ষাৎ লীলা বিগ্রহ উনি যদি উনার প্রতিষ্ঠা করবার জন্য উনার বংশধরদেরকে রেখে যান আর বলে যান তোমাদের কাজ হচ্ছে সৎসঙ্গকে প্রতিষ্ঠা করা সেটা অপরাধ শ্রীকৃষ্ণর বজ্রনাবকে বলা অপরাধ হয়নি লীলা পুরুষোত্তমের যুগ পুরুষোত্তমের তার ছেলেকে বলে যে ওটা অপরাধ হয়ে গেছে না তাহলে প্রমাণ করুন যে এটা মিথ্যাবাদী উনি পুরুষোত্তম ছিলেনই না প্রমাণ করতে হবে সেটা আপনি কোথা থেকে আপনারা আনন্দ মহিমাকে আনবেন কোথা থেকে স্বামী অভেদানন্দকে আনবেন কোথা থেকে ওঙ্কারনাথ শাস্ত্রীকে আনবেন কোথা থেকে আপনারা পিতামহ বিশ্বকে আনবেন কোথা থেকে আপনারা গুগলের অ্যানসার আনবেন আমরা সেটা কিন্তু জানি না বিশ্ব হিন্দু পরিষদ কেন শ্রী ঠাকুরের অনুকূল চন্দ্রের বন্দনাটাকে পুরুষোত্তম শব্দ ব্যবহার করেছেন আমরা জানি না কিন্তু আপনারা যদি এর উত্তর দিতে না পারেন সঠিক যৌক্তিক এবং উইথ ডকুমেন্ট যা আমি সময় করে থাকি কারণ আপনাদের মতন অবান্তর প্রশ্নধারীটা বলবেন আমি মিথ্যে কথা বলছি যা আপনাদেরকে দেখো উইথ ডকুমেন্ট আমি দেখাচ্ছি উইথ ডকুমেন্ট যদি প্রমাণ করতে না পারেন যে আমি মিথ্যে কথা বলছি উইথ ডকুমেন্ট যদি আপনারা প্রমাণ করতে না পারেন যে আমি সমস্ত এরা ভুলভাল বলে গেছে তাহলে কিন্তু আপনাদের কে সম্প্রদায় বিরোধী এবং সনাতন ধর্ম বিরোধী বলে এবার আমরা ঘোষণা করব কি করবেন এবার আপনারা বুঝে নিন কি করবেন এবার আপনারা বুঝে নিন কিন্তু আজ ঘুমের থেকে উঠে ওই গুরু মাছ খায় কেন আজ ঘুমের থেকে উঠে এ গুরু দুটো বউ নিয়ে গড়গড়া টানে কেন এগুলোর উত্তর দিতে না পারলে ঘুমের থেকে উঠে আপনাদের কাজ কি আপনাদের কাজ হচ্ছে এবার সনাতন ধর্ম বিরোধী কাজ হিন্দু সম্প্রদায় বিরোধী কাজের জন্য আপনারা আপনারা এই সমস্ত কথাগুলো এই সমস্ত কাজগুলো পড়ে যাচ্ছেন এবার কিন্তু আমরা সেইটা প্রচার করতে শুরু করে দেবো কাজে প্রত্যেকটা সৎসঙ্গীকে বলছি যারা ঠাকুর সম্বন্ধে প্রশ্নগুলো করে তারা যদি এইগুলোর যথাযথ উত্তর দিতে না পারে সবাই তাদেরকে কিন্তু অসাম্প্রদায়িক এবং সনাতন ধর্ম বিরোধী বলে তাদেরকে ঘোষণা করতে হবে সে যে সংগঠন থেকে হোক সে যে ব্যক্তি বিশেষ হোক সে যেই হোক না কেন কি করবেন এরপর আপনারা বুঝে নিন কোথা থেকে পিতামহ বিশ্বকে আনবেন আর কোথা থেকে সীতারাম অঙ্কনাথ বাবাকে নিয়ে আসবেন সেটা আপনারা বুঝে নিন কিন্তু এদেরকে উইথ ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে যেটা মিথ্যে কথা বলে গেছে বা আমরা মিথ্যে কথা বলছি বা এরা যদি ভুল স্বীকার করে গেছে তখন আসলে বাবা বুঝতে পারেনি জানো তো যেরাম ঘটনা ঘটবে ভুল করে বলে ফেলেছি এখন বুঝি না না উনি কিছু ছিলেন না দেখাতে হবে সৎসঙ্গে না দেখাতে পারলে কিন্তু সমস্যা তখন কিন্তু আপনাদের আমরা অসম্প্রদায়িক বলে ঘোষণা করবো তখন কিন্তু বলবো যে আপনারা সনাতন হিন্দু ধর্ম বিরোধী কাজ করে যাচ্ছেন সনাতন হিন্দু ধর্ম খুব ক্রাইসিসের মধ্যে আছে বিশ্বাস করুন এতক্ষণ ধরে যা প্রমাণ আদি তথ্য যা দিলাম সমস্ত কিছু অ্যাপার্ট ফ্রম দ্যাট আমি কিন্তু আবার বলছি সনাতন ধর্ম কিন্তু খুব খুব ক্রাইসিসের মধ্যে আছে যখন তখন যা তা কিছু ঘটে যেতে পারে এর আগেও বিভিন্ন বিভিন্ন রকমের আঘাত সনাতন হিন্দু ধর্মে বারবার এসেছে কারা আঘাত এনেছে কারা কি করেছে সেটা কিন্তু আপনারা সবাই খুব ভালো করে জানেন আজও আমি বলছি না যে সনাতন ধর্ম আউট অফ ডেঞ্জার আপনারা সবাই কিন্তু নিজের বুকে হাত দিয়ে প্রশ্ন করুন সবাই কিন্তু জানেন আপনারা যে কাজ কাজ করছেন করছেন আপনারা নিজেরাও জানেন না আমার তীক্ষ্ণ ছোট্ট বুদ্ধিতে এই ক্ষুদ্র বুদ্ধিতে যতটুকু বুঝি আমি সেইটুকু আপনাদের বলছি সনাতন হিন্দু ধর্মের মাথাতে না একটা খাড়া ঝুলছে জানেন তো এই খাড়া বার বার এর আগে ঝুলেছে বার এর আগে এই খাড়া কিন্তু ঝুলেছে বারবার এই খাড়া সনাতন হিন্দু ধর্মের মাথায় কিন্তু ঝুলেছিল এবং বারবার খাড়া রাখা সনাতন হিন্দু ধর্মকে কিন্তু হয়েছে এখন ঘুমের থেকে উঠে ওই সংগঠন এই করে কেন সেই সংগঠন এক ছাতার তলে সবাই এসে দাঁড়ানোর সময় কোনটা আমাকে একটু বলুন তো কোনটা আপনারা সবাই এটা খুব ভালো করে জানেন যে সৎসঙ্গর সংখ্যা গরিষ্ঠতা অনেক অনেক বেশি অনেক বেশি সৎসঙ্গের সংখ্যাগরিষ্ঠতা জানি না ওই সংখ্যা গরিষ্ঠতা আপনারা কবে পৌঁছতে পারবেন এখন এসে সৎসঙ্গীদের হাত ধরা সৎসঙ্গের পাশে দাঁড়ানো সেটা কি বুদ্ধিমানের কাজ হবে না সেটা বোকার মতন কাজ হবে কিসের কাজ হবে শুনি তো একটু ভগবান এই পৃথিবীতে বার বার ছুটে আসে আজকে আমি একটা প্রশ্ন করি জিসাস ক্রাইস্টকে তো আর আসতে হলো না তাহলে তো ডিসিপ্লিনড তারা ডিসিপ্লিন ওই জন্য জিসাস ক্রাইস্টকে বারবার তাদেরকে পোক করতে আসা হয় না আসতে হয় না জিসাস ক্রাইস্টকে রসুলকে তো আর আসতে হলো না আর এসেছিলেন রসুল একবার এসেছেন ইউনিটি দেখেছেন কাকে বলে ওই একবার এসে উনি যা করে দিয়ে গেছেন তারা সভ্য ভদ্র বালকের মতন সেগুলোকে পালন করে চলেছেন আমাদের হিন্দু ধর্মে ভগবানকে বারবার কেন আসতে হয় বলুন তো কারণ আমরা বড্ড বেয়ারা আমরা বড্ড বেয়ারা আমরা বড্ড আমাদের আমাদের প্রবলেম ওই জন্য বারবার ভগবানকে ছুটে আসতে হয় আর বারবার ভগবান ছুটে এসে ওই নিজের মধ্যে একবার কালীকে দেখান কৃষ্ণকে দেখান শিবকে দেখান একে দেখান তাকে দেখান শুধুমাত্র ওই মেসেজটুকু দেওয়ার জন্য যে আরে বাবা যে সত্তা আসে সেই সব আয় আয় আমরা সবাই এক জায়গাতে দাঁড়াই এক আমরা আমরা হিন্দু ধর্মকে সনাতন ধর্মকে বাঁচানোর চেষ্টা করি ওই একটা মেসেজ দেওয়ার জন্য আসেন তাই কালী আর কৃষ্ণ এক হয় বিভেদ করে কিছু হবে না আপনারাও জানেন যে সনাতন ধর্ম কতটা ক্রাইসিসের মধ্যে আছে যখন তখন যা তা কিছু হয়ে যেতে পারে আমাদের মাথার উপর এখন এই সমস্ত না করে যদি আমরা একে অপরের হাত ধরে দাঁড়াই একে অপরের হাত ধরে ধর্মটাকে রক্ষা করার চেষ্টা করি সৎসঙ্গীদের হাত ধরলে আপনাদের সৎসঙ্গের দীক্ষা গ্রহণ করতে হবে না সেগুলো করবার জন্য দেশের একশো দেড়শো কোটি লোক বসে আছে আপনাদের কিচ্ছু করতে হবে না কেন আপনারা এইগুলো বোঝেন না যে এই সমস্তগুলো করে আপনার আমরা আমাদের নিজেদের দুর্বলতাই তো সবার কাছে প্রকাশ করে করে দিচ্ছি যে আমাদের মধ্যে মধ্যে কোনো ইউনিটি নেই আমরা মারামারি খাওয়া নিজেদের যাচ্ছি সব সময়। এ ওকে কালি ছেটাচ্ছে তাকে দিচ্ছে সে তার কর্ম নিয়ে প্রশ্ন তুলছে সে তার ইনকাম নিয়ে প্রশ্ন তুলছে সে তার বংশ নিয়ে প্রশ্ন তুলছে এইগুলো করতে থাকতে এইগুলোই হবে মাঝখান থেকে কি হবে আমরা আমাদের যে দুর্বল জায়গাগুলো সেগুলো আমাদের বিরোধীদের হাতে নিজেরাই তুলে দিচ্ছি যে আয় আ ব্যাল মুঝে মার কি বুদ্ধিমানের বুদ্ধিমানের কাজ কাজ হচ্ছে হচ্ছে এটা এটা না তার থেকে বড় কথা এই সমস্তগুলো না করে যদি আমরা একে অপরের হাত ধরে দাঁড়াই তাহলে অসুবিধাটা কোথায় কি এসে যায় কেউ কে কাউকে কারুর অর্থ দিতে হবে না সৎসঙ্গের হাত ধরলে আপনাদের ইনকামের ফিফটি পার্সেন্ট সৎসঙ্গকে দিতে হবে না না তার ফিফটি পার্সেন্ট আপনাদেরকে দেবে হাত ধরার অর্থ হচ্ছে যে শুধুমাত্র অপপ্রচার চালাবেন না কোনো ধর্ম সংগঠন কোনো সাধুগুরু কাউকে নিয়ে অপপ্রচার চালাবেন না ভক্ত ভাঙিয়ে খাওয়াটা ভালো কথা নয় রামকৃষ্ণদেবের সম্বন্ধে যখন এই সমস্ত অপপ্রচার করেছিলেন তখন কটা রামকৃষ্ণ মিশন থেকে বেরিয়ে আপনাদের ওখানে ঢুকেছে কজন ঢুকেছে দেখাতে পারবেন যে এইভাবে লোকে ভক্ত বলেছে বাবা তাই তো ঠাকুর তো পরামর্শ নেই তো এটা তো ঠিক না শাস্ত্রীয় নয় তো তাই যারা বলেছে তাদের দীক্ষা নিয়ে একটা দেখাতে পারবেন একজনকে দেখাতে পারবেন যারা এখান থেকে গিয়ে আপনাদের আশ্রমে দীক্ষা নিয়েছে আপনাদের সংগঠন দীক্ষা নিয়েছে অনুকূল ঠাকুর সম্বন্ধে যুগের পর যুগ ধরে অপপ্রচার করে যাচ্ছেন কি হয়েছে কটা অনুকূল ঠাকুরের ভক্ত বেরিয়ে আপনাদের সংগঠনে গেছে ঝাঁকে ঝাঁকে লোকে তো এইখানে আসছে দিন দিন তার ভক্ত সংখ্যা তার বেড়েই যাচ্ছে তার মন্দির বেড়েই যাচ্ছে সাত কোটি আট কোটি ন কোটি দশ কোটি তার ভক্ত সংখ্যা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে লাভ হচ্ছে না তো কিছু অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে কোনো লাভ হচ্ছে না হ্যাঁ কি হচ্ছে এই সমস্তগুলো করে আর যে সমস্ত ইন্ডিভিজুয়ালদের ইন্ডিভিজুয়ালরা জানি না তারা কোন সংগঠনের অধীন বা তারা কোন ধর্মকে বিশ্বাস করে যারা সবসঙ্গে অপপ্রচার চালাচ্ছে তাদেরকে তো যে ভাষায় আমি বললাম যে তোমরা অ্যাকচুয়ালি হচ্ছে সনাতন হিন্দু ধর্ম বিরোধী তোমরা সম্প্রদায় বিরোধী তাই এই সমস্ত কোথাওগুলো করছো এবং সব থেকে বড় কথা যে কথাগুলো আমি আজকে বললাম তার যথাযথ উত্তর কিন্তু তোমাদেরকেই দিতে হবে বহু প্রশ্ন করো না সৎসঙ্গদের নিয়ে আজকে আমি যে প্রশ্নগুলো বললাম ওই তথ্য প্রমাণ আদি তার উত্তর কিন্তু তোমাদের কাছ থেকে এবার আমাদের চাই কীভাবে প্রমাণ দেবে তা আমরা চাই না এবং ওই ডকুমেন্ট প্রমাণ দিতে হবে যে তুমি এই কথাগুলো বলেননি ভাগবতে বিশ্বদেবের কথাগুলো বলেননি বা বিশ্বদেবকে যখন যদি আসে তোমাদের সামনে তাদেরকে তাকে ভিডিও রেকর্ড করে আমাদেরকে দেখাতে হবে যে উনি বলছেন যে ভাই ভুল হয়ে গেছে ওই যুগে থেকে বুঝতে পারিনি অনুকূল ঠাকুর কি করবে ভাই ভুল হয়ে গেছে এটা কিন্তু আমাদের ভিডিও রেকর্ড করে দেখাতে হবে আনন্দমিমকে তোমাদের ভিডিও রেকর্ড করে দেখাতে হবে যে আমার ভুল হয়ে গেছে সব সঙ্গে যাওয়া উচিত হয়নি না আমি বুঝতে পারিনি অনুকূল ঠাকুর ব্যবসা করবে ভবিষ্যতে আমি বুঝতে পারিনি এটা কিন্তু ভিডিও রেকর্ড করে দেখাতে হবে ওনাদের স্বীকারোক্তি দেখাতে হবে কিন্তু আমি কিন্তু উইথ ডকুমেন্ট দেখাচ্ছি তোমাদের কিন্তু উইথ ডকুমেন্ট দেখাতে হবে যে ওনারা এই সমস্ত কথাগুলো তোমাদেরকে বলে গেছে এটা যদি না পারো তাহলে তোমরা অসাম্প্রদায়িক তোমরা সনাতন হিন্দু ধর্ম বিরোধী তোমরা সনাতন হিন্দু ধর্মকে নিজেরাই ভাঙতে চাইছো পরিষ্কার কথাটিতে আমি বলে দিলাম তোমাদেরকে অরেলস কি করতে পারো